কিরে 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 কিরে, ঝুমুরের আওয়াজ হয়, ব্যাপারটা কি? লাই লাল্লা মধুর, লাই লাল্লা মধুর, লাই লাল্লা মধুর, লাই ও আল্লাহ আল্লাহ আল্লাহ, বাঁচাও আমার, বাঁচাও আল্লাহ। গাইস গাইস গাইস, এই পাঙ্কা এই পাঙ্কা এই পাঙ্কায় ফাঁসি দিছিল, আল্লাহ আল্লাহ বাঁচাও। বুন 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 বুন, আমার ছাড়ে দে, আমার ছাড়ে দে, আমার ছাড়ে দে, বুন আমার ছাড়ে দে, আমার মারিস না, বুন আমার ছাড়িস, আমার মারিস না, মারিস না, বুন আমার ছাড়িস দে, আমার ছাড়ে দে, আমার মারিস না, ও আল্লাহ, লা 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 লা। আমি জানি আপনি এই ভিডিওটা ক্লিক করেছেন কারণ আপনি ভূতের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আপনি ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে হইতে আছে ভয়ানক বাড়ি গাইস, আজকের ভিডিওটা অনেক মজার হইতে আছে গাইস, আপনারা ভিডিওটা দেখতে থাকেন গাইস। আজকে যাব ভয়ানক বাড়ি গাইস, অনেক ভয়ানক। মানে হইতে আছে কি, ওই বাড়িতে আগে একটা মেয়ে ছিল, মানে পাঙ্কার সাথে গলায় ফাঁসি দিয়ে মারা গেছে। এই আজকের ঘরে আমি ওই ঘরে যাব গাইস, ওই ঘরে যাইয়া আপনাদের দেখাবো, ওই পাঙ্কাটাও দেখাবো আমি গাইস। আমার জীবনের আমার জীবনের মায়া বাসনা না করে আপনাদের ওই বাড়িতে আমি আজকে যাব গাইস। অনেক ভয়ানক হইতাছে। কি নিয়ে যাব আজকে? বাইক নিয়ে যাব গাইস, তিনটা দুই তিনটা গাড়ি আছে, বাইক নিয়ে যাব। আমি জানি আপনি ভয়ানক ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আপনি ভালো ভিডিও আপনি ভিডিওটাই ভালো ভিডিওটাই আপনি ক্লিক করেছেন গাইস। আজকে ভিডিওটা অনেক ভয়ানক চলতেছে, আল্লাহ জানে গাইস আজকে আমি বেঁচে ফিরতে পারবো নাকি গাইস। হ্যাঁ গাইস অনেক ভয়ানক হইতেছে গাইস, আজকে ভিডিওটা আপনারা সাথে থাকেন গাইস, অনেক ভয়ানক হইতেছে গাইস, আপনারা সাথেই থাকেন গাইস। আমার তো ভয় করতে আছে, ওরে ভয় করতে আছে। এই আরে দাঁড়া ভাই, এ বেটা টান দাও না কে, বেটা গাড়ি ঘোড়া চালাইতে পারো না, মোটর সাইকেল একটা নাম গেছে নিচে। আপনারটা ভয়ানক বাড়তে যামু, পরান টরান কাঁপতে আছে, কি হবে আল্লাহ জানে আজকে। উই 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 দেখতেছেন গাইস, ওই সাদা সাদা বিল্ডিং। এই দাঁড়া, এই বেটা গাড়ি চালাইতে পারস না, রাস্তায় নামছিস কেন? দেখছেন গাইস কি বলছে এই বেটাটা আমাকে, আমি বলে গাড়ি চালাইতে পারি না, মানে একটু লাগাই দিতে চাইছিলাম তো এইটা আমি গাড়ি চালাইতে পারি না না। যাই হোক গাইস, এই তো গাইস চলে আসলাম। ওরে বাবা রে, আমার যাইতেই ভয় রে, দেখ কি ভয়ানক বাড়ি গাইস, আমার তো পরান টরান কাঁপতে আছে, আল্লাহ জানে কি হয় আজকে আমার সাথে গাইস। ভয় করতে আছে, আমার যাইতে ইচ্ছে করতে আছে না, কিন্তু আপনাদের জন্য যাবো গাইস। আপনারা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন প্লিজ প্লিজ প্লিজ, সাবস্ক্রাইব করে দেন প্লিজ। এ দাঁড়া, ওই মেয়েটা, এই মাইটা এই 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 বাড়ির সামনের দাদা, এই মেয়ে এই বাড়ির সম্পর্কে কিছু জানো না। এই মেয়ে তুমি এই বাড়ির সম্পর্কে কিছু জানো না, এই বাড়ির সামনে থেকে তুমি আটো, তোমার এত বড় সাহস, তুমি এলাকায় মনে নতুন না ভাই? আর ভাই কে কি আপু নতুন এই বাড়ি?
এই রাস্তা, এই বাড়িতে, এই শহরে? হ্যাঁ ভাই, আমি এই শহরে নতুন। কেন ভাই, কিছু হয়েছে ভাই? ও, তুমি এই শহরে নতুন? এই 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 রাস্তা থেকে আর কোনো সময় হাঁটবা না। এই যে বাড়িটা দেখতে আসো না, এই বাড়িতে কিন্তু ভূত থাকে। একটা মেয়ে পাঙ্কায় ফাঁসি দিয়ে মারা গেছে, এখন ওর আত্মা এখানে ঘুরে বেড়ায়। হ্যাঁ, এই এই রাস্তায় আর হাঁটবা না, অনেক ভয়ঙ্কর। কি বলেন ভাইয়া? হ্যাঁ, এই রাস্তায় আর হাঁটবা না। গাইস দেখেছেন, এই মেয়েটা জানে না। আমি তো বলি ওর এত বড় সাহস হয় কেমনে এই রাস্তার এখান থেকে হাঁটার? ও ভয় টয় পায় না? এখান থেকে কেউ হাঁটে না সহজে যারা। হ্যাঁ, এখন আমার এই বাড়িতে ঢুকবো, আমার তো ভয় করে। ও বাবা রে গাইস, কি ভয়ঙ্কর! আমার তো ভিতর ঢুকতে ভয় করতেছে। ওরে আল্লাহ রে রে, কি ভয়ঙ্কর! বাঁচাইও আমাকে আল্লাহ, বাঁচাইও। এটা কি সুইমিং পুল? হ্যাঁ, এটা সুইমিং পুল। ওরে, এই বাড়ি কেউ সহজে ঢোকে না ভয়তে, আর আমি ঢুকছি আজকে, আমার কপালে ভোগ আছে। আল্লাহ জানে আমার সাথে আজকে কি হয়। গাইস কি ভয়ঙ্কর। গাইস আপনাদের জন্য এই বাড়িতে আমি এসেছি। হ্যাঁ, ভয় করে। এটা কি সুইমিং পুল? হ্যাঁ, সুইমিং পুল। বাড়িটা এমনি সুন্দর আছে অনেক। ও বাবা রে, এই বাড়িটা ভাঙে ভেঙে ফেলে না কেন? ভেঙে ফেলে এখানে কোনো কিছু উঠাইতে পারতেছে না। এটা মনে হয় এখানে গাইস আমার তো ভয় করতে আছে। এটা হলো মনে হয় সোফা, মেহমান টেহমান আসলে এখানে বসে। যাই হোক গাইস, এখন পিছন সাইডে যাই তো, একটু পিছন সাইডে যাই, দেখি তো ওখানে কি আছে পিছন সাইডে। এখানে কি রে, এখানে ফাঁকা কেন? ব্যাপারটা কি বলতে পারেন এখানে কি? গাইস আমার তো ভয় করতে আছে পিছনে। এখন আমি এখন ভিতরে যাব। গাইস আমার তো এখন ভয় করতে আছে। ও বাবা রে, যাইতে করতে আছে না, যাই মন চাইতে আছে না যে উপরে যাই। এখন তো আর করার কিছু না, যাওয়া তো লাগবে লাগবে আপনাদের জন্য, নাহলে আপনাদের দেখাবো কেমনি পাঙ্খাটা, যে পাঙ্খাটা গলায় ফাঁসি দিয়ে। আমার তো ভয় করতে আছে, আল্লাহ জানি কি হয় আমার সাথে। এটা কি কি রে, এটা কি? এটা ফাঁকা কেন? এখানে কি করে? আল্লাহ জানে এখানে কি করে, এখানে কি করে। কিরে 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 কিরে, ঝুমুরের আওয়াজ হয়, ব্যাপারটা কি? লাই লাল্লা মধুর, লাই লাল্লা মধুর, লাই লাল্লা মধুর, লাই ও আল্লাহ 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 বাঁচাও আমার, বাঁচাও আল্লাহ। গাইস গাইস গাইস, এই পাঙ্কা এই পাঙ্কা এই পাঙ্কায় ফাঁসি দিছিল। আল্লাহ আল্লাহ বাঁচাও। বুন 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 বুন, আমার ছাড়ে দে, আমার ছাড়ে দে, আমার ছাড়ে দে, বুন আমার ছাড়ে দে, আমার মারিস না, বুন আমার ছাড়িস, আমার মারিস না, মারিস না, বুন আমার ছাড়িস দে, আমার ছাড়ে দে, আমার মারিস না, ও আল্লাহ, লা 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 লা, আ আ মারিস না, আমার মারিস না, আমার মারিস না, আমার মারিস না, আ আ আ আল্লাহ মতে পালা, ও ভাই পলালি, ও দৌড়ে আমার ছাড়ে দে, আমার মারিস না। আমার পলান লাগবে, আমার পলান লাগবে, আমার পলান লাগবে। নিজে বাসে আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি আর মরলেও এই জায়গায় আসবো না, আমি আর মরলেও এই বাড়িতে আসবো না। আমার এই মেয়ে, আমার এই পলান লাগবে, এই বাড়ি থেকে আমার পলান লাগবে। আমি দূরে কোনো শহরে চলে যাব, আমি কোনো দূরে শহরে চলে যাব, আমি এই শহরে থাকবো না। আরে আরে গাড়িটা এরকম সমস্যা করে কে? গাড়িটা এত সমস্যা করে কে? আরে গাড়ি সমস্যা করিস না বাইরে ভাই, তোর উপর আমার জীবন। পালান লাগবে আমার, এই শহর থেকে পালান লাগবে, আমার এই শহর থেকে পালান লাগবে, এই শহর থেকে, এই শহরে আর থাকা যাবে না। গাড়ি এরকম সমস্যা করে কেন এখন?
তাজা রক্ত খাইলি।
আরে রোমবার মাথা মোড়ে পিছি ছাড়ে না ভাই, বুঝ আমি তোর পাও ধরছি। আ।